আসসালামু আলাইকুম, Vojon Bilash সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি মন ভোলানো স্বাদের আমলকির আচার। আমলকিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং আরও নানাবিধ পুষ্টি উপাদান, কিন্তু এটি সুস্বাদু না হয় কেউই তেমন একটা খেতে চায় না। তাই আজকে আমি খুবই মজাদার একটি আমলকির আচার তৈরি করে দেখাবো, যেটা কেউ একবার খেলে বারবার খেতে চাইবে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আমলকির আচার তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি এক কেজি পরিমাণ ফ্রেশ আমলকি, আর এগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আচারের জন্য এরকম একটু বড় সাইজের আমলকি হলে ভালো হয়। এখন আমি এগুলোকে সিদ্ধ করে নেব। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে আমলকিগুলোকে নিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি আর হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এখন ঢেকে দিয়ে আমলকিগুলোকে সিদ্ধ করে নেব। পাঁচ ছয় মিনিটের মধ্যে আমলকিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে চুলা থেকে নামিয়ে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর আমলকিগুলো গরম থাকা অবস্থাতেই একটা ডালকুটনির সাহায্যে একটু আধা ভাঙা করে নিচ্ছি। এ পর্যায়ে আপনি চাইলে আমলকির বিচিগুলো খুব সহজেই আলাদা করে ফেলে দিতে পারবেন, তবে আমি এগুলো রেখে দিব। আমলকিগুলো ভেঙে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা মশলা রেডি করে নেব। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আট দশটির মতো শুকনো মরিচ। এখন এগুলোকে টেলে নিব। মরিচগুলো টেলে নেওয়ার পর এগুলোকে প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। আর একই প্যানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন, এক চা চামচ পরিমাণ আস্ত ধনিয়া আর এক চা চামচ পরিমাণ মিষ্টি জিরা বা মৌরি। এখন মিডিয়াম লো আঁচে মশলাগুলোকে টেলে তারপর আধা ভাঙা করে নেব। মশলাগুলোকে আধা ভাঙা করে নিলাম। এখন আচার তৈরি করার পালা। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সরিষার তেল। এরপর দিয়ে দিচ্ছি দুই টুকরো দারুচিনি আর কয়েকটা এলাচ। আরও দিচ্ছি হাফ কাপ পরিমাণ ছেঁচে নেওয়া রসুন। এখন এগুলোকে একটু ফোড়ন দিয়ে নিব। যখন তেল আর রসুন থেকে সুগন্ধ ছড়াবে এ পর্যায়ে রেডি করে রাখা আমলকিগুলো এর মধ্যে দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। দুই থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ চিনি। এরপর দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। আরও দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লবণ। এখন এই সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনিটা দেওয়ার পর আচারটা একটু পাতলা হবে, তবে কিছুক্ষণের মধ্যে সেটা আবার ঠিক হয়ে যাবে। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে এটাকে ধৈর্য ধরে অনবরত নাড়াচাড়া করতে হবে। প্রায় দশ থেকে বারো মিনিট নাড়াচাড়া করার পর আচারের কালারটা এখন চেঞ্জ হয়ে গেছে আর চিনি থেকে যে পানিটা বের হয়েছিল সেটাও কিছুটা শুকিয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আধা ভাঙা করে রাখা সেই পাঁচ ফোড়ন এবং মরিচের গুঁড়া। আরও দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ বিট লবণ। এখন এই সব কিছু আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে আচারটাকে যত বেশি সময় ধরে নাড়াচাড়া করা যাবে আচারের কালারটা কিন্তু ততই ভালো আসবে।
আমি আরও প্রায় দশ মিনিট ধরে আচারটাকে চুলার উপরে রেখে নাড়াচাড়া করেছি আর আচারের কালারটা এখন একদম পারফেক্ট এসেছে। এখন আমি আচারটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। আচারটা এখন ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে শুকনো কাচের বয়মে ভরে এক বছর পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করা যাবে। খুব সহজেই তৈরি হয়ে গেল দারুণ মজাদার এবং স্বাস্থ্যকর আমলকির আচার। এই আচারের স্বাদ অন্য যে কোনো আচারের থেকে আলাদা। এটা খেলে মুখের রুচি ফেরত আসে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।